নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব উত্তর 24 পরগনার হাবড়ার এক জাগ্রত কালী মায়ের মন্দিরে, কুলপুকুর শ্রী শ্রী কালী মায়ের মন্দির। হাবড়া থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই এই কুলপুকুর কালী মায়ের মন্দির। শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেন ধরে হাবড়া স্টেশনে নেমে সেখান থেকে গাইঘাটাগামী যে কোনো গাড়ি ধরে চলে যাওয়া যায় কুলপুকুর। একেবারে রাস্তার ওপরেই অবস্থিত কুলপুকুর শ্রী শ্রী কালীমাতা মন্দির। ভীষণই জাগ্রত এখানকার কালীমা। সকলেই বিশ্বাস করেন এখানে আগত ভক্তদের মা কাউকেই খালি হাতে ফেরান না, সকলের মনস্কামনা পূর্ণ করেন। লোকশ্রুতি মতে দেশভাগের সময় ওপার বাংলার একটি এলাকার এলাকাবাসীরা যখন নতুন দেশের সন্ধানে অজানার উদ্দেশ্যে পাড়ি দেন, তখন সেই এলাকাতেই পূজিত হতেন এই কালীমা। তিনি নাকি একদিন সাধারণ নারীর বেশে সেই এলাকাবাসীদের দর্শন দেন এবং সেই মন্দিরের মূর্তিটিকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেন। কিন্তু সেই ভারী মূর্তি নিয়ে এত দূরের পথ পাড়ি দেওয়া প্রায় সকলের কাছেই ছিল এক অসাধ্য কাজ। তাই এলাকাবাসীরা মন্দির প্রাঙ্গণের মাটি এবং দেবীঘট সাথে করে নিয়ে আসেন এবং মাকে কথা দিয়ে আসেন যে নতুন জায়গায় পৌঁছেই অবশ্যই তার মন্দির প্রতিষ্ঠা করবেন। তারপর এই স্থানে পৌঁছে একটি পুকুর পাড়ে কুলগাছের নিচে দেবীঘট স্থাপন করে প্রথম মায়ের পূজা শুরু হয়। পরবর্তীতে এই কুলগাছ এবং পুকুর থেকেই এই এলাকাটির নামকরণ হয় কুলপুকুর এবং এই মায়ের মন্দির কুলপুকুর কালী মায়ের মন্দির নামে পরিচিতি লাভ করে। এই মন্দিরে মায়ের মূর্তির পাশাপাশি একটি বহু প্রাচীন নারায়ণ শিলা মূর্তি, একটি শিব মূর্তি, শিবলিঙ্গ এবং মা মনসারও মূর্তি আছে এবং তারাও নিত্য পূজিত হন। এই মন্দিরের ঠিক পাশেই থাকা একটি বেলগাছে মনস্কামনা পূরণের আশায় অনেকেই মানসিক করে লাল সুতা বেঁধে যান। এখানে প্রতিদিন দুপুর 12টা এবং সন্ধ্যে 7টা থেকে নিত্য পূজা হয়। প্রতি শনি ও মঙ্গলবার এবং বিশেষ বিশেষ তিথিতে বিশেষ পূজারও আয়োজন করা হয়। প্রতি বছর ফাল্গুনী অমাবস্যায় মন্দিরের বাৎসরিক পূজার মাধ্যমে মায়ের নতুন মূর্তি উন্মোচন করা হয় এবং পুরনো মূর্তি পাশের পুকুরে বিসর্জন দেওয়া হয়। শোনা যায় এই মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় গাড়ির গতি রহস্যজনকভাবে কমে যায়। কোনো কোনো ট্রাক চালকরা গভীর রাতে কখনো বৃদ্ধা রূপে বা কখনো শিশুকন্যা রূপে মাকে রাস্তায় বিচরণ করতেও দেখেছেন। মাকে নিয়ে এমন বহু অলৌকিক ঘটনা আজও লোকমুখে ছড়িয়ে আছে। বিশেষ তিথিতে পূজা শেষে ভোগ বিতরণেরও ব্যবস্থা আছে। তাহলে কি ভাবছেন, এমন জাগ্রত মায়ের মন্দিরে একবার তো আসতেই হবে। মা তার কোনো ভক্তকেই খালি হাতে ফেরান না। মা সকলের মনস্কামনা পূর্ণ করুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার আমার পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।